অমৃত বিন্দু পরম পূজ্য রাধানাথ স্বামী মহারাজ দ্বারা প্রস্তুত প্রবচনের একটি অংশ। আজকের শীর্ষক হচ্ছে মিথ্যা অহংকারের লক্ষণ। যার কোনো ভ্রান্ত অহং নেই তিনি বিশ্বজুড়ে শিষ্য গ্রহণ করতে পারেন। তবে আপনারা ভক্তিবিনোদ ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর, প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, আক্রুর এর মতো মহান ঋষিদের প্রার্থনাগুলি পড়েছেন। আমরা এইসব মহান আত্মাদের প্রার্থনা পড়েছি। তারা কি কখনো নিজের সম্পর্কে ভালো কিছু বলেছেন? আপনি কি কখনো শাস্ত্রে কোনো মহান সন্তকে নিজের সম্পর্কে ভালো কিছু বলতে দেখেছেন? তারা মনে করেন নিজের সম্পর্কে বলার মতো ভালো কিছুই তাদের নেই। যে ব্যক্তি সম্পূর্ণরূপে তার মিথ্যা অহংকে ত্যাগ করেছে সে নিজে স্বীকারই করে না যে সে তার মিথ্যা অহংকে ত্যাগ করেছে। যে ব্যক্তি সম্পূর্ণরূপে তার ভ্রান্ত অহংকে ত্যাগ করে চলেছে সে নিজেকে ক্রমাগতভাবে প্রভুর করুণার উপর নির্ভরশীল মনে করে। মিথ্যা অহংয়ের অর্থ আপনি ভাবেন যে আপনি এটি করতে পারবেন। আপনি মনে করতে পারেন যতক্ষণ না কর্তা হচ্ছেন তারপরে আপনাকে পর্বত বহন করে নিয়ে যেতে হবে। তবে আপনি যখনই মেনে নেবেন আমি কিছুই নয়, আমি সম্পূর্ণরূপে আপনার কৃষ্ণের উপর নির্ভরশীল, আমি সবচেয়ে বেশি পতিত আত্মা, তখন কৃষ্ণ তা করেন। মিথ্যা অহং ত্যাগ করার অর্থ কী তা বুঝুন। এর অর্থ নিজেকে এতটা অকেজো ও অকর্মণ্য মনে করা যে আপনি সম্পূর্ণরূপে ঈশ্বর এবং তার ভক্তদের চরণের স্মরণ গ্রহণ করে বলবেন যে আমি আত্মসমর্পণ করেছি, কেবল আপনি আমাকে বাঁচাতে পারবেন। মিথ্যা অহং মানে আপনি মনে করেন না যে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার কাছে কোনো মিথ্যা অহং নেই, তাহলে আপনি ভাবেন যে আপনি এতই উন্নত যে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। তবে আপনি যদি নিজেকে সবচেয়ে অযোগ্য বলে মনে করেন, তবে আপনি মনে করবেন যে কৃষ্ণ কেবল আপনি আমাকে রক্ষা করতে পারবেন। লাইট চলে যাওয়ার সময় আপনি যদি স্পিকারে ছোট্ট লাইট থেকে বুঝতে না পারেন, তবে আপনি বলেন, ও দেখুন এত সুন্দর একটা হালকা আলো, এটা বেশ সুন্দর। আপনি বুঝতে পারেন না যে ব্যাটারিটি শেষ হয়ে যাচ্ছে। আপনি এটি সঙ্গে সঙ্গে চার্জ করুন। সুতরাং আমাদের প্রশিক্ষণ নিতে হবে। একটি নির্দেশিকা আছে যে যখন বিদ্যুৎ চলে যায় তখন ওই সামান্য আলোটি উপভোগ করার নয়, আয় ছোট্ট আলোটি এত সুন্দর দেখো। এটি একটি সতর্কতা যে ব্যাটারিটি শেষ হয়ে যাওয়ার কথা। সুতরাং আমরা যখন ভাবছি যে আমরা উন্নত, যখনই আমরা মনে করি যে আমাদের কোনো মিথ্যা অহংকার নেই, সেটি হলো এই ছোট্ট আলোটি যা একটি সতর্কবার্তা যে আপনার আধ্যাত্মিক ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে। সুতরাং আপনার যদি মনে হচ্ছে যে সতর্কবার্তা আলোটি জ্বলছে, তাহলে আপনার নিজেকে মহান ভক্তদের চরণে বিনম্রতার সাথে নিমগ্ন করে নিজেকে যুক্ত রাখতে হবে।